এটা হলো 3D নকশা করছে, এটা মানে এটা হলো হ্যান্ড পলিশ ভাই, নরসিংদী থেকে অর্ডার করছে একজনের 9 পিস, 9 পিস একদম বাজু সহকারে, ডিজাইন সহকারে।
হ্যাঁ হ্যাঁ, বলতেছে ভাই পুরা। হ্যাঁ, 9 পিস, মানে ডেলিভারি চার্জ ফ্রি রাখছেন।
হ্যাঁ, ডেলিভারি চার্জ তো অবশ্যই ফ্রি, একদম লিখিত 30 বছর গ্যারান্টি থাকবে।
বলিং
এটা কিন্তু নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ।
নাইজেরিয়ান লোহা।
হ্যাঁ, এটা থিকনেস পাকা 6, পাকা 2.5।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমরা কিন্তু চলে এসেছি সুফিয়া ডোরে। আর সুফিয়া ডোর মানে কিন্তু ভিউয়ার্স জানেন আপনারা যে একদমই একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, ডোরের প্রতিষ্ঠান, মানে ডোরের জগতের যা লাগে আপনাদের কাছে খুবই কম সময়ের মধ্যে কিন্তু ভাইয়া ডেলিভারি দিয়ে থাকে। মানে আজকে যেগুলো দরজা দেখাবো, তারপর কি বলে চৌকাঠ দেখাবো, সবগুলোই কিন্তু একদমই অর্ডারের, মানে আমাদের ভিডিও দেখে কিন্তু ভিউয়ার্স সবাই অর্ডার করছে। আপনারাও কিন্তু চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে অর্ডার করতে পারেন। তো অর্ডার করতে হলে কিভাবে করবেন এবং আসলেই কি হচ্ছে ভাইয়া ভালো জিনিস দেয় কিনা সবকিছু শুনবো আমরা তার মুখে, আমাদের মহসিন ভাই। তো আসসালামু আলাইকুম মহসিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ভালো আছেন?
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
ভাই আমিও ভালো আছি। আর আপনার এখানে আসলে খুব ভালো লাগে, কারণ আপনার এখান থেকে যারা আর কি আমাদের দরজাগুলো নিচে আমাদের ভিউয়ার্সরা, তারা কিন্তু অনেক খুশি, কারণ কম সময়ের মধ্যে ভাই পাইছে।
জি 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 জি, একদম কম সময়ের ভিতরে।
ভাই এত, হ্যাঁ
আমার এই যে মালগুলো আজকে আমি 29 তারিখ কিন্তু অর্ডার পাইছি, আজকে 3 তারিখে এর ভিতরে কমপ্লিট করছি।
ভাই আজকে তো 3 তারিখ ভাই, মানে এত তাড়াতাড়ি ভিউয়ার্স, মানে ভিউয়ার্স বুঝছেন, মানে যদি ভাই দেওয়ার ইচ্ছা থাকে দেওয়া যায়।
জি জি, চারজনের মাল, একজনের না চারজনের মাল। হ্যাঁ, মানে দেওয়ার যদি ইচ্ছা থাকে তাহলে সকালে অর্ডার নিয়ে বিকালে দিতে পারবেন আপনি ইনশাআল্লাহ।
হ্যাঁ, অনেকে তো ভাই অর্ডার নিয়ে মাসের পর মাস ঘুরায়।
এই তো ওগুলো তো খেসালত।
আচ্ছা, তো ভাই আমরা সুফিয়া ডোরে কিভাবে সরাসরি আসবো?
আমাদের যদি আপনি ঢাকা থেকে আসেন তাহলে ঢাকা মোহাম্মদপুর আসবেন, মোহাম্মদপুর থেকে আপনি সিএনজি আছে বা অটো রিক্সা আছে, আপনি ডাইরেক্ট বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর চৌরাস্তা বিআরটিসি কাউন্টারের সাথে আমার দোকান,
হ্যাঁ, হুম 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 ওকে। আর ভিউয়ার্স, আপনারা যারা আমাদের হচ্ছে বিশ্বস্ত ভাইয়েরা আছেন, যারা বিদেশে থাকেন, তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে কিন্তু নিঃসন্দেহে ভাইয়ের কাছে অর্ডার করতে পারেন।
অর্ডার করতে পারবেন। জি জি, আজকে এখান থেকে শুরু করেন।
ওকে, তো ভাইয়া কোন দিক থেকে শুরু করবো আজকে?
একজনের আমার যে নরসিংদী থেকে অর্ডার করছে একজনের 9 পিস, 9 পিস একদম বাজু সহকারে, ডিজাইন সহকারে, একই ডিজাইনের 9 পিস।
9 পিস, মানে একই ডিজাইনের 9 পিস। আচ্ছা আচ্ছা, এটা সাইজ কত ভাইয়া?
এটার সাইজ হলো আপনার 27 বাই 81, মানে 2.5 ফিট, 2.5 ফিট যেটাকে আমরা বলে থাকি।
27 বাই 2.5 ফিট। ওকে, এই যে দেখাই ভিউয়ার্স ডিজাইনগুলো, এগুলো কিন্তু সব।
জি জি, এটাও 27, এটাও 27, মানে একই মাপের হলো 4 পিস ওনার।
আচ্ছা, এই যে কালারগুলো দেখলে ভিউয়ার্স বুঝবেন এগুলো কিন্তু অনেক ভালো কাঠ, শাড়ি কাঠ।
এগুলো কিন্তু একদম সিজনের টিন বয়লিং করা, একদম সিদ্ধ করা কাঠ, কিন্তু একদম লিখিত 30 বছর গ্যারান্টি থাকবে, কিন্তু আবার 30 বছর গ্যারান্টি থাকবে একদম।
হ্যাঁ, একদম সিজনিং বলিং, 30 বছরের গ্যারান্টি। ভাই মেহগনি কাঠে দিচ্ছেন 30 বছরের গ্যারান্টি।
আমার কারণ আমার বিশ্বাস আছে, আমার এগুলো বয়লিং করা, সিদ্ধ করা, একদম মতো লিখিত থাকবে আপনার, কোনো একদম নগদ চেঞ্জ, মানে সময় নেওয়ারও কোনো সময় নেই, একদম নগদ চেঞ্জ।
আচ্ছা, লিখিত তো ভাই? আচ্ছা ওকে, কোনো সমস্যা হলে ভিউয়ার্স আপনারা চেঞ্জ করে নেবেন। আচ্ছা, তো ভাই এটার প্রাইস? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে।
আপনি কমপ্লেন জানানোর মানে দেরি হবে, আমার চেঞ্জ করতে দেরি হবে না।
তো ভাই এটা কত রাখবেন?
এটা পড়বে আপনার বাজু সহকারে ডিজাইন, তো এটা পড়বে অনলি 6500 টাকা। হ্যাঁ, আর আপনি যদি বাজুতে ডিজাইন না দেন তাহলে অনলি 6000 টাকা পড়বে, মাত্র 6000।
6500 ভাই? হ্যাঁ, মাত্র 6000 টাকা পড়বে।
কিন্তু আমাদের ডিজাইনের ফিনিশিংগুলো দেখেন না একটু ভাই, আমাদের নিজস্ব সিএনজি মেশিন, আমাদের নিজস্ব কারিগর, সব কিছু নিজস্ব।
অনেক সুন্দর ভাই, যে আমি কাজটা একটু দেখাই। আচ্ছা আচ্ছা ওকে। তো ভাই এগুলোতে কি ডেলিভারি চার্জ ফ্রি রাখছেন ভাই?
হ্যাঁ, ডেলিভারি চার্জ তো অবশ্যই ফ্রি, আমার প্রত্যেক ভিডিওতেই আছে ভাই।
মানে যেটাই নেই ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, একদম ডেলিভারি চার্জ ফ্রি,
ভিউয়ার্স, আপনারা যে কোনো দরজা যদি নেন বা চৌকাঠ নেন, সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
একদম ফ্রি, একদম ফ্রি।
ওকে, তারপর ভাইয়া এই যে, আচ্ছা, এই যে এগুলো কিন্তু দেখাই, এগুলো কি সব একই ডিজাইন না ভাইয়া?
বা এই যে এই মালগুলো একটু দেখেন, সবই কিন্তু একজনের মাল, 9 পিস মাল। জি জি, হ্যাঁ, সবই একই ডিজাইন।
তাহলে এখানে দেখাই একটু, এইটা দেখাই, এই যে এইটা দেখুন ভিউয়ার্স
জি জি জি, বা একদম ফুল শাড়ি। প্লাস আপনার একদম কাস্টমার যদি বলে যে আমি থিকনেস মাইপা নেবো, সেও নিতে পারবে, একদম পাকা 1.5 ইঞ্চি থাকবে।
ভাই। আচ্ছা আচ্ছা দেখি ভাই, এই যে ভাই পাক্কা 1.5 ইঞ্চি।
আমি মাল পাঠানোর পরে সে টেপ দিয়ে মাপবে, মাপার পরে যদি বলে যে হ্যাঁ মাল ঠিক মতো পাইছি, তাহলে সে আমার টাকা দিবে, না তো আমার টাকা লাগবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, এই যে ভিউয়ার্স আপনারা কিন্তু আসলে ভিডিওতে তো সবাই 1.5 ইঞ্চি বলে, বাট আপনারা মেপে না দায়িত্ব আপনাদের।
মেপে নেওয়ার দায়িত্ব কাস্টমারের।
হ্যাঁ, মেপে নিবেন, যে কোনো সমস্যা হয় তাকে ফেরত পাঠিয়ে দিবেন।
নগদ ফেরত, নগদ ফেরত, আমি নগদ রিসিভ করবো ফেরত পাঠাইলে।
আচ্ছা ওকে, তো এটা কত পড়ছে ভাইয়া? এই একই নাকি?
এটা পড়বে ৬,৫০০ টাকা। যে বাজুর ডিজাইন কারণে আপনার 500 টাকা আমরা বেশি নিচ্ছি, কারণ ডিজাইনটা করতে অনেক সময় লাগে।
হ্যাঁ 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 ওকে,
আর আপনি যদি বাজু সারার ডিজাইন দেন তাহলে অনলি ৬,০০০ টাকা, একদম ৬,০০০ টাকা পড়বে।
আচ্ছা ৬,০০০ টাকা। তো আর কোনা খালটা খিল করা,
আমাদের প্রত্যেকটা palla কিন্তু কোনা কাটা খিলমারা থাকবে, একদম ফিঙ্গার জয়েন্ট কোনা কাটা খিলমারা থাকবে।
এই যে দেখেন
এক একটা কাঠ কিন্তু এক একটা কাঠের ভিতরে 1.5 ইঞ্চি ঢুকানো থাকে ভাই।
অসাধারণ ভাই, এই যে
আমাদের যখন এগুলো ফিঙ্গার জয়েন্ট দেয়, এক একটা কাঠ এক একটা কাঠের ভিতরে 1.5 ইঞ্চি ঢুকানো থাকে।
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স এগুলো ভাই এখানে কয়টা দরজা যাচ্ছে?
এখানে আছে 9টা ভাই,
9টা দরজা, এগুলো ডেলিভারি যাচ্ছে।
একজনের, হ্যাঁ একজনের। এগুলো যাবে ওগুলো আপনার নরসিংদীতে।
ওকে, নরসিংদীতে।
জি জি, হ্যাঁ আরও কিছু আছে ভাই একটু, হ্যাঁ অবশ্যই ভাই,
তবে আরো দেখি একটু, আচ্ছা বাইরে ভাই আছে, এই যে ভিউয়ার্স দেখেন বাইরে রাখা হয়েছে। ওরে ভাই এইটা তো আরো অসাধারণ ভাই, এগুলো কি বাড়ির জন্য নিছে?
হ্যাঁ এগুলো বাড়ির জন্য নিচ্ছে ভাই।
যারা আমাদের ইসলাম ধর্মের হচ্ছে মানে অনেক হচ্ছে কিছু আছেন মানুষ যারা হচ্ছে পছন্দ করেন যে আল্লাহ লিখতে বা এরকম কাবা শরীফের ডিজাইন করতে, সেগুলো করে নিতে পারবে।
উনি কিন্তু সৌদি আরব থেকে অর্ডার করছে, ওনার নাম হলো সোহেল রানা।
হ্যাঁ ভাই,
উনি সৌদি আরব থেকে অর্ডার করছে 8 পিস দরজা, 8 পিস চৌকাঠ, 8 পিস চৌকাঠ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, 8 পিস দরজা 8 পিস চৌকাঠি এইরকম আল্লাহ এবং হচ্ছে কাবা ঘরের।
হ্যাঁ, ওনার 4 পিস করছে আল্লাহ ডিজাইন, আর 4 পিস করছে অন্য মডেলের।
হ্যাঁ আচ্ছা, অন্য মডেলের।
আর এই মালটা একটু দেখান, তারপর আমরা ওইটা দেখাচ্ছি।
এই যে আমি একটু দেখাই ভিউয়ার্স, এই যে অসাধারণ ভাই, কি বলবো, এই যে দেখুন।
আমাদের মালের ফিনিশিংগুলো একটু দেখেন না ভাই, একদম কি বলবো মানে একদম এগুলো কিন্তু সম্পূর্ণ রেট একই, ৬,৫০০ টাকা।
হ্যাঁ এগুলো কিন্তু ৬,৫০০ টাকা হলে পাবেন।
৬,৫০০ টাকা শুধু বাজুতে ডিজাইনের কারণে ৬,৫০০ টাকা হচ্ছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ওকে, তার মানে ভাই যে কোনো ডিজাইন করে নিতে পারবে।
আর যদি বাজুতে ডিজাইন না হতো তাহলে অনলি ৬,০০০ টাকা, যে কোনো ডিজাইন করতে। আবার কিন্তু এর ভিতরে আবার কুরিয়ার চার্জ ফ্রি পাচ্ছে, একদম ফ্রি ভাই।
ওকে, কুরিয়ার চার্জ ফ্রি। আচ্ছা, তো তারপর কি দেবো ভাই?
হ্যাঁ এই যে ওনার আরো 4 পিস মাল আছে, এই মালগুলো দেখেন একটু।
এই যে এই পাশে দেখেন ভিউয়ার্স। আর ভিউয়ার্স ভাইয়ার কিন্তু হচ্ছে শোরুমটা কিন্তু একদমই একদমই রাস্তার পাশে, এই কারণে সুবিধা হয় আপনাদের।
দেখেন আমার প্রত্যেকটা মাল একটু দেখে দেন না, কোনা কাটা খিলমারা, একদম একদম কোনা কাটা খিলমারা।
এই যে একদম
এগুলো কিন্তু ৬,০০০ টাকা পড়ছে, ৬,০০০ টাকা পড়ছে, কারণ সাইডে বাজুতে ডিজাইন না তার কারণে।
এগুলো ৬,০০০ করে দিচ্ছেন, কারণ সাইডের ডিজাইন নেই। আচ্ছা, এই যে আমি ডিজাইনটা দেখাই দিই।
দেখেন মাল কিন্তু একজনের, আমি কিন্তু দুই নাম্বারই করিনি, আমি কিন্তু এটার ৫০০ টাকা কমে দিয়েছি, ওটা ৫০০ টাকা বেশি নিছি।
না না, হ্যাঁ হ্যাঁ, মানে আপনি মানে যার কাছে মানে আপনার যে যতটুকু খরচ পড়ছে অতটুকুই, মানে এমন না যে হচ্ছে ভাইয়া হচ্ছে খরচ কম পড়ছে কিন্তু আপনাদের কাছে বেশি নিবে, এমন কিন্তু না।
মানে যার কাছে যেরকম নেওয়ার আমি ওটুকু অতটুকুই।
তো এইটাও কিন্তু পাবেন মাত্র ৬,০০০ টাকাতে।
জি জি, তাহলে যে দুটো দেখান।
ওকে, তারপর ভাই কি আছে? এই যে এইখানে কিন্তু ভিউয়ার্স আছে, এই যে একটা দেখেন, এই ডিজাইনটা দেখেন অসাধারণ একটা ডিজাইন আছে, এখানে একটা আছে, এই দুটো একই ডিজাইন না?
জি জি, মানে চারটা একই ডিজাইন ভাই, চারটা একই ডিজাইন।
আচ্ছা, তাহলে এই যে এইটা, হ্যাঁ এগুলো ৬,০০০ করে পড়ছে।
জি জি জি, এগুলো ৬,০০০ টাকা করে পড়ছে।
তারপর ভাই আর কি দেখবো?
আরও কিছু বানিশের মাল আছে, একটু বানিশের মালগুলো দেখান।
এই যে একটু বার্নিশের গুলো একটু আমরা দেখাই ভিউয়ার্স।
জি জি, বানিশের একজনের আমার 4 পিস মাল আছে, উনি কামরাঙ্গীরচর থেকে অর্ডার করছে, আপনাদের অনলাইন দেখেই অর্ডার করছে।
তাহলে ভাই বার্নিশের কিছু দরজা, এই যে আচ্ছা
ওনার এই যে 4 পিস মাল, এই 3 পিস হলো ভিতরের ডোর আর 1 পিস হচ্ছে মেইন ডোর।
ওকে, এই যে এইটা কি মেইন ডোর?
জি, এটা হলো মেইন ডোর, এটা হলো 3D নকশা করছে। এটা 3D নকশার কারণে আপনার বানিশ সহকারে 10,000 টাকা পড়ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই বার্নিশ করছেন মানে কি জ্বলতেছে ভাই পুরা।
মানে এটা হলো হ্যান্ড পলিশ ভাই, লেকার করলে তো কথাই ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন।
মানে এটা হ্যান্ড পলিশ করার কারণে এত গ্লেজ, আর যদি লেকার করতাম তাহলে কি অবস্থা হতো বুঝতেই পারে।
আচ্ছা এই কি ভাই এটা কি 2D design বলে নাকি?
না, এটা 3D ডিজাইন ভাই, এটা 3D, কিন্তু এগুলো 2D ভাই।
3D design. আচ্ছা, এই যে এগুলো কিন্তু আবার 2D।
হ্যাঁ, এগুলো 2D, এগুলো পড়ছে অনলি ৮,৫০০ টাকা, ৮,৫০০ টাকা বানিশ,
এগুলো যদি না ৮,৫০০। এই যে ডিজাইনগুলো দেখাই দেয়, আপনারা যেটাই নেন না কেন এগুলো কিন্তু পড়বে ৮,৫০০।
একদম ৮,৫০০ টাকা।
এগুলো কিন্তু ৮,৫০০ টাকা করে পড়বে। আর
এটা পড়ছে হলো ১০,০০০ টাকা, কারণ এটা আপনার 3Dর কারণে আমরা ১৫০০ টাকা বেশি নিচ্ছি ডিজাইনের কারণে।
এটা ১০,০০০ পড়ছে। আচ্ছা, ডিজাইনটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বানিশের ক্ষেত্রে সবই কিন্তু এক, আপনার বানিশের জন্য আপনার এই সব কিছু একই নেই, আর শুধু ডিজাইন 2D 3Dর কারণে একটু আলাদা টাকা বেশি হচ্ছে, ঠিক আছে।
ওকে ঠিক আছে। তারপরে আর আর চৌকাঠগুলো আছে ভাই, মানে চৌকাঠ মানে অনেকগুলো আছে।
তাহলে আমাদের কিছু চৌকাঠ আছে, চৌকাঠগুলো দেখাই। হ্যাঁ, আমাদের অনেকগুলো চৌকাঠ আছে, শিলকরের চৌকাঠ আছে, সেগুনের চৌকাঠ আছে, লোহা কাঠের চৌকাঠ আছে, সবই কিন্তু আজকে আমার ডেলিভারি যাবে ভাই, সবই আপনাদের অনলাইন দেখি ইনশাল্লাহ।
আচ্ছা চলেন দেখে আসি। হ্যাঁ হ্যাঁ, ওকে, তো চলেন দেখে আসি। ভাই এখানে দেখতেছি অনেকগুলো চৌকাঠ ভাই, এগুলো কি সব ডেলিভারি যাবে ভাই আসলে?
জি ভাই, হ্যাঁ, এগুলো সব আজকে ইনশাল্লাহ, আজকে সব ডেলিভারি যাবে। ওয়েদারের কারণে আজকে হয়তো দিতে পারছি না, ইনশাল্লাহ আগামীকাল সকালে ইনশাল্লাহ সব চলে যাবে।
হ্যাঁ ভাই, এই যে এগুলো, হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এই যে সেগুন কাঠেরও আছে ভাই।
এখানে আমাদের এখানে লোহা কাঠের চৌকাঠও ডেলিভারি যাবে, শিলকরে কাঠের চৌকাঠও ডেলিভারি যাবে, প্লাস সেগুন কাঠের চৌকাঠও ডেলিভারি যাবে। জি জি, এখানে প্রায় ৮০ পিস চৌকাঠ আছে, ৮০ পিস সব ইনশাল্লাহ আপনাদের ভিডিও দেখেও সবগুলো অর্ডার হয়েছে ভাই।
এখানে কতগুলো চৌকাঠ আজকে? মানে ৮০ পিস অর্ডার হয়েছে ইনশাআল্লাহ।
এই যে আমাদের লোহা কাঠের চৌকাঠটা একটু দেখেন, এটা কিন্তু নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ।
ও ওকে, তো ভাই হ্যাঁ, নাইজেরিয়ান লোহা,
হ্যাঁ, এটা থিকনেস পাকা ৬ পাকা ২.৫, একটু থিকনেসটা দেখিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি একটু দেখাই।
আমার সব কথাই থাকবে, কাস্টমার যেভাবে নিতে চায় আমি সেভাবে দিব, কিন্তু কাস্টমার সাথে আমার যে কথাটা, যদি আমার কথায় যদি মাইপা নেওয়া থাকে তাহলে আমার সে কাস্টমারের কাছে মাল যাওয়ার পরে সে তার টেপ দিয়ে মাপবে, মাপার পরে যদি আমার কথা কাজে মিল পাচ্ছে আমার মাল রিসিভ করবে না, তো আমার মাল রিসিভ করা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা কাজে মিল থাকবে। হ্যাঁ হ্যাঁ, হুম হুম, করার দরকার। তো ভাই এগুলা কত করে রাখেন?
এগুলো পড়বে অনলি ৬,০০০ টাকা করে।
এগুলা ৬,০০০ টাকা করে।
এটা লোহা কাঠের চৌকাঠ, এটা নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ, এটা পাকা ৬ পাকা ২.৫ পাবে।
হ্যাঁ হ্যাঁ,
ফিনিশিংয়ের পর হাফ সুতো এদিক সেদিক হইতেও পারে, আবার নাও হইতে পারে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে।
এটা পড়বে অনলি ৬,০০০ টাকা।
তারপর ভাইয়া এই যে এটা কি শিল করে?
আর তারপরে চিটাঙ্গের শিলকরে চৌকাঠটা দেখেন, একদম চিটাঙ্গের শিল করে, এখনো কোনো কাজ করা হয় না, প্লাস আমার কারখানা থেকে তৈরি করে এনে জাস্ট এখানে রাখছি, এখনো কোনো কাজ কাম করা হয় না।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
দেখেন এক সুতা পল তাও নাই, মানে এক সুতা পল তাও নাই, একদম সবগুলা কাঠ কিন্তু একেবারে ন্যাচারাল আছে, একদম আমি আপনাদের চোখের সামনে রাখছি।
আচ্ছা, হ্যাঁ
এই দেন থিকনেসটা একটু দেখান না ভাই, থিকনেসটা একটু দেখান একটু একটু।
আচ্ছা ভাই, এই যে দেখেন ভিউয়ার্স কি অবস্থা। আর এগুলো ভাই বয়লিং সিজনিং করা নাকি?
না না, আপনার চৌকাঠের ক্ষেত্রে ভাই আপনার লোহা কাঠ, তারপরে চিটাগং শিলকরে কাঠ, প্লাস চিটাগংয়ের সেগুনের কাঠ, এগুলো সিজনিং করা লাগে না।
ও আচ্ছা, চৌকাঠ করেন না। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
যারা যারা বলে একদম তারা মিশা কথা বলে, যেটা জেনুইন কথা। আমি ব্যবসা হিসাবে মিশা কথা বলতে চাই না, কারণ মিশা কথা বললে আমার অর্ডার হবে, মিশা কথা না বললেও আমার অর্ডার যদি আমার নিজেকে থাকে।
হুম হুম, অর্ডার হবে, হ্যাঁ ইনশাআল্লাহ।
সবচেয়ে বড় জিনিস হলো এটা।
ওকে, তো এগুলো কত করে ভাই?
একটু এগুলা পড়বে হলো আপনার একদম ৪৮০০ টাকা করে, ৪৮০০ টাকা করে।
এগুলো ৪৮০০ টাকা করে।
প্লাস আমি পিছনে আস্তর, পিছনে কালি, সামনে আস্তর করে দিব যদি কাস্টমার চায়, সেক্ষেত্রে আমি এটা করে দেবো।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে।
কারণ একটা চৌকাঠ আপনার আস্তর কালি করতে প্রায় ২৫০ টাকার মতো খরচ হয়, সেক্ষেত্রে আমি কাস্টমারের সুবিধাতে আমি জিনিসটা করে দেবো।
তারপর হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, এটা হলো চিটাগং সেগুনের চৌকাঠ, এটা হলো চিটাগং সেগুন।
তারপর এখানেও তো কি এগুলা ভাই? এটা চিটাগাং সেগুন। ওরে ভাই দেখেন চিটাগাং সেগুন কাঠ।
দেখেন একটু ইয়াগুলো দেখেন, এখানে চিটাগং সেগুন আছে ১২ পিস চৌকাঠ আছে, আপনার চিটাগংয়ের শিল করে চৌকাঠ আছে প্রায় ৬০ পিস, ৬০ পিস আর ১২ পিস হলো ৭২ পিস, আর লোহা কাঠের চৌকাঠ আছে ৮ পিস, মোট ৮০ পিস চৌকাঠ একজনের।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
এগুলো আজকে ডেলিভারি যাবে, শুধু ওয়েদারের কারণে আমরা দিতে পারছি না।
ওকে। হ্যাঁ, তো ভাই সেগুন নিলে কত করে?
চিটাগং সেগুনের এটা পড়বে হলো আপনার অনলি ৭,০০০ টাকা, একদম ফুল শার্ট, একদম ফুল শার্ট ভাই।
৭,০০০ টাকাতে মাত্র। ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের প্রথম একটা ভিডিওতে দেওয়া আছে আমার সমিল সহকারে, আমার দোকান থেকে আমার সমিলটা একটু একটু দূরে, তার জন্য হ্যাঁ, তার জন্য আজকে বৃষ্টির ওয়েদার খারাপ, তার জন্য আমি আজকে সমিলে যেতে চাচ্ছি না।
হ্যাঁ, দূরে হয় ভাই, আর আজকে বৃষ্টির দিন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি কাস্টমারকে দেখাইতে চাচ্ছি, একটু থিকনেসটা একটু দেখে দেন।
এই একটু আমি দেখাই দিই, এই যে দেখুন ভিউয়ার্স।
একটু থিকনেসটা দেখে দেন। আর কাস্টমার যদি চায় যে আমি পরিপূর্ণ একাল আপনার কাছে যাবো, যাই আমি গাছ দেখিয়ে দেবো, গাছ দিয়ে কাইটা ওই গাছ দিয়ে আমার বানিয়ে দেবেন, আমি তাতে রাজি।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ, তবুও সম্ভব। হ্যাঁ, কারণ আমি দেখাইছি ভাইয়া, আমাদের চ্যানেলে আছে আপনার ভিডিও।
কারণ হ্যাঁ হ্যাঁ একটু একটু ঘুরে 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 চৌকাঠগুলো দেখেন না ভাই।
হ্যাঁ, এই যে পুরো ভিউয়ার্স চৌকাঠ দেখুন, এগুলো ভাই কিসের?
জি হ্যাঁ, এগুলো চিটাগং শিল করে ভাই।
এগুলো সিল্কটাম সিল করে।
হ্যাঁ, এগুলো চিটাগং শিল করে। জি জি জি
ওকে, তো ভিউয়ার্স এরকম যদি আপনাদেরও অনেক বড় মাপের হচ্ছে বা অনেক বড় বাজেটের যদি কোনো হচ্ছে অর্ডার লাগে তাহলে কিন্তু ভাইয়াকে অর্ডার করতে পারেন।
ইনশাল্লাহ আপনার অর্ডার করতে হলে যে আপনার 50% টাকা দেওয়া লাগবে কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, তেমন কিছু না ভাই।
আপনার ইচ্ছাকৃত আপনি যদি মুসলমান হয়ে যদি আমাকে বলেন যে আমি অর্ডার দিয়েছি আপনার কাছে তৈরি করার জন্য, আমি তাতেই করতে প্রস্তুত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। তো মহসিন ভাই, আমরা দেখলাম আপনার অর্ডার অনেক পাইছেন আলহামদুলিল্লাহ।
জি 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 জি
তো আমরা আশা করি যে আরো আমাদের এই ভিডিও দেখে অনেক হচ্ছে অর্ডার করবে, কারণ হ্যাঁ হ্যাঁ,
জি জি আশা করি ইনশাল্লাহ হবে। রিজিকে থাকলে ভাই সবচেয়ে বড় জিনিস হলো রিজিক, আমি রিজিককে বিশ্বাস করি ভাই।
আর ভাই বিশ্বাসটা আসল।
জি,
আর হচ্ছে ভাই, তো আপনার এখানে অর্ডার কিভাবে করবে একটু বলে দেন।
আমাদের এখানে যদি অর্ডার করতে চায় প্রবাসী ভাইরা, তাহলে আপনার ভিডিও দেখে যদি আমাকে অর্ডার করতে, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সে আমার চাইলে যোগাযোগ করতে পারে।
হুম হুম হ্যাঁ
বা তার যদি কোনো আত্মীয় স্বজন আমার দোকানের আশেপাশে থাকে বা গ্রামে গঞ্জে থাকে, তাহলে সে যদি আসতে চায় তাও আমার লোকেশন আছে, আমি লোকেশন দিয়ে দেবো, ইনশাল্লাহ আমার দোকানে আসবে, কোনো সমস্যা নেই।
হুম হুম হ্যাঁ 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 হুম হ্যাঁ হুম হুম
আসার পরে সে আমার দোকান দেখবে, আমার কারখানা দেখবে, সমিল দেখবে, সে দেখার পরে যদি তার পছন্দ হয় তাহলে আমার কাছে অর্ডার দেবে, আমার কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো কত টাকা ভাই দিতে হবে?
হ্যাঁ, আপনার কোনো সমস্যা নেই ভাই। টাকার কথা বারবার কেন বলতেছে?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, তাও সমস্যা নেই।
আমি তো বারবার বললাম যে সে যদি মুসলমান হয়, সে যদি মানুষ হয়, সে যদি বলে যে আমি জবান দিছি টাকা দিতে পারবো না, তা তো আমি প্রস্তুত, তাও কোনো সমস্যা নেই।
ওকে, তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারছেন যে ভাইয়া কত বিশ্বস্ত একজন হচ্ছে মানুষ। তো আপনারা যাই দেন না কেন হচ্ছে খুশি করে বা না দিলেও সমস্যা নাই ভাইয়ার।
জি জি, 30 বছর তো লিখিত গ্যারান্টি থাকবে অবশ্যই।
আর 30 বছরের গ্যারান্টি থাকছে সবগুলোতে।
আমি একটা জিনিস বিশ্বাস করি, সে একজন মানুষ যদি একটা বাড়ি করে তাহলে তার ন্যূনতম 50 লাখ টাকার প্রয়োজন।
হ্যাঁ জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ
সে আমার 1 লাখ টাকা দরজা দিয়ে তার পুরো বাড়িটাকে সৌন্দর্য করে, সে আমার টাকা কখনই মাইরা খাবে না।
হ্যাঁ, মারবে না। ওকে, তো ভিউয়ার্স আপনাদের সুবিধার্থে কিন্তু এই শপের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দেওয়া হচ্ছে ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে থাকা নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ, যোগাযোগ করবেন। আর আমার দোকানের ঠিকানা হলো, আপনি যদি কোনো ডিস্ট্রিক্ট থেকে আসেন তাহলে ঢাকা হয়ে আসলে ঢাকা মোহাম্মদপুর আসতে পারেন।
জি ভাইয়া, হ্যাঁ
আসার পরে আপনার সিএনজি আছে, অটো রিক্সা আছে।
হুম
আপনি আসার পরে আপনার বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর চৌরাস্তার মোচরে বিআরটিসি কাউন্টারের সাথে।
হুম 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 হুম
আর আপনি যদি কেরানীগঞ্জ থেকে আসেন তাহলে আপনি আটি বাজার হয়ে আমার দোকানে আসতে পারবেন একদম সহজভাবে।
ওকে, তো ভিউয়ার্স যারা আসতে পারবেন আমাদের প্রবাসী ভাইরা, তারা কিন্তু একদম নিঃসন্দেহে কিন্তু অনলাইনে অর্ডার করতে পারেন। অর্ডার করলে কিন্তু আপনাদের বাসায় পৌঁছে যাবে সবগুলো দরজা, তারপর কিন্তু টাকা পরিশোধ করতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।